আবারও চলে আসলাম ছোট্ট একটা রেসিপি নিয়ে, রুই মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি তরকারি। তো পাঁচ মিশালি তরকারি বানানোর জন্য আমি রুই মাছটা ভালো করে আগেই ভেজে নিয়েছি লাল লাল করে। তো ভাজা হয়ে গেলে আমি ওই তেলের মধ্যেই সম্বার দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন আর একটু আদা কোড়ানো দিয়ে ভালো করে নেড়ে সবজিগুলো দিয়ে দেবো। এটা ঠিক পাঁচ মিশালি তরকারি নয়, এর মধ্যে কম করে আট নয় রকমের সবজি রয়েছে। তো সব সবজির নাম তো বলতে সময় লেগে যাবে, সেই জন্য বলতে পারলাম না। আলু, পটল, কুমড়ো, ঝিঙে, গাজর, বিনস সব কিছু দিয়ে এক ধরনের ছ্যাঁচড়াই বলতে পারো। তো ভালো করে নাড়া হয়ে যাওয়ার পরে আমি নুন, হলুদ আর গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিলাম। এবারে দেবো জিরে ধনের গুঁড়ো অল্প করে দিয়ে ভালো করে কষাতে থাকবো ঢাকা দিয়ে, যতক্ষণ না সবজিগুলো নরম হয়। তো দেখো সবজিগুলো প্রায় নরম হয়ে গেছে। আমি একটুখানি পেঁয়াজের বেরেস্তা বানিয়ে নেব। পেঁয়াজটা আমি ওপর দিয়ে দেবো, তাই জন্য লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি তরকারির ওপর দিয়েই দিয়ে দেবো। তো তরকারিটা হয়ে এসছে, সেদ্ধ হয়ে গেছে সব কিছু, তাই জন্য মাছের মাথাটা দিয়ে দিলাম। তার উপর দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ ভাজাটা। সুন্দর করে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, বেরেস্তাটা দিয়ে দিলাম। দিয়ে ঘেটে নেড়ে চেড়ে মাখো মাখো হয়ে গেলেই নামিয়ে নেব। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আমি হয়তো অত ভালো করে বানাতে পারি না, বলতে পারি না, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হয়েছে এই তরকারিটা। বিয়ে বাড়ির খাবারের থেকেও ভালো লাগছে।